তোমার তো হাওয়া মিষ্টি অনেক সুন্দর দেওয়া যায়, হ্যাঁ? ও হাওয়া মিষ্টি বেচা কিনা কেমন? ভিডিও করতেছি, ওটা হাওয়া মিষ্টি বেচে ভাই, হাওয়া মিষ্টি বেচছে। তো কেমন বেচা কিনা হয়?
মোটামুটি ভালো।
ও। হ্যাঁ, হাই হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম নিলয়ের মাঠে ঘুরতে। অনেক কিছুই দেখলাম, আপনাদেরকেও অনেক কিছু দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। এরশাদ ব্লগ টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। পাশে থাকবেন, দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আপনাদেরকে যাতে অনেক কিছু তুলে ধরতে পারি, ভালো লাগে। হাই, কেমন আছেন? ভালো আছেন? আমি ভালোই আছি আপনাদের দুয়ায়। এরশাদ ব্লগ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের।